বিয়ে হয়ে প্রথম তাদের বাসায় যাওয়া। তো সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যেদিন ওদের বাসায় গিয়েছিলাম সেদিন ছিল আমাদের কাল রাত্রি। তো ও রাত 1টার দিকে, আমি শুয়েছিলাম এক বাসাতে আর ও ছিল নিজের বাসাতে। তো সেদিন ও রাত্রেবেলা এসে আমার সাথে এভাবে এসে গল্প করেছিল। তো গতকাল রাত শেষ হওয়ার পর পরের দিন ছিল আমার ভাত কাপড়ের অনুষ্ঠান। আমার পিসি আমাদের জন্য, মানে আমার ভাত কাপড়ের যত আয়োজন সে করে নিয়ে এসেছে। এখানে 5 রকমের ভাজা ছিল, ডাল ছিল, চচ্চড়ি ছিল, মাছের ঝোল ছিল। আমাদের নিয়ম অনুযায়ী বর যদি ভাত কাপড় দায়িত্ব না নেয় তাহলে জামাই বাসায় ভাত খাওয়া যায় না। তো সে পরের দিন আমার ভাত কাপড় দায়িত্ব নিচ্ছিল। এখানে পায়েস ছিল আর এখানে সব রকমের সব কিছু ছিল। আর ওই যে ভিডিও কলে দেখতে পাচ্ছেন সেটা আমার একটা জা হয়, মানে দিদি, উনি আমাদের মিস করতেছিল, এর জন্য আমাদের কল দিয়েছিল। তো তার সাথে কথা বলার পর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমেই পায়েস খেতে হবে, আর আমি পায়েস খুব একটা পছন্দ করি না, তাই খুব কম পায়েস খেয়েছি। আর আমাকে কি জানি বলতেছিল জানি না। এরপর সবাই মিলে, মানে এই জিনিসটা আসলে সবাই মিলেই খেতে হয়। আমার যত ননদ ননদ সবাই আছে, যা ছিল সবাই মিলে আমরা একসাথে বসে খেয়েছি। আসলে সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই খুব আলাদা। এরপর শুক্তো ভাজা দিয়ে খাওয়ার পরে এখন মাছ ভাজা দেখে নিলাম। এখন খাবো শুক্তো দিয়ে। মাছের মাথাও দিয়েছিল আমাকে। আর ওইদিকে আমার বর, আমার দাদা আর হচ্ছে দিদি, মানে আমার জা, ওরা বসে খাচ্ছিল। আর আমি আমার বরকে বলতেছিলাম যে মাছের মাথা খাবা। তো এরপর মাছের ঝোল নিয়ে নিলাম। সবাই মিলে খুব এনজয় করে আমরা খাচ্ছিলাম। আর আমাদের মধ্যে অনেক হাসাহাসি হইতেছিল, কী নিয়ে হচ্ছিল তা আসলে এখন আর মনে নেই। আর এই সব রান্না করেছে আমার শাশুড়ি। তো আমার শাশুড়ির হাতের রান্না কিন্তু খুবই ভালো। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আর আজকেও আবারও বললাম, সত্যি ওনার রান্না খুবই ভালো। আর সবশেষে খেয়েছিলাম ডাল, চচ্চড়ি, লেবু দিয়ে। এরপর খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে রাতের পর্ব, মানে বোর চুল দিয়ে হচ্ছে জামাইয়ের পা মুছে দিতে হয়। তো পা ধুইয়ে তারপর পা মুছে দিয়েছিলাম। এরপর তাকে মিষ্টি খাইয়ে দিয়েছে, আর সে আমাকে গিফট দিয়েছে। মানে তার সব কিছুই তখন আমার, এর জন্য সে পুরো মানি ব্যাগটা আমাকে দিয়ে দিয়েছে। আমাদের অনেক রিচুয়াল আসলে, ওই রিচুয়ালটা পালন করার পরে এটা হচ্ছে রাতের দিকে সে আমাকে প্রথম এই জিনিসটা গিফট করেছে। আর এই জিনিসটা আমার সব থেকে বড় পাওয়া যে সে আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করেছে। তো আমার ভাত কাপড় অনুষ্ঠান হওয়ার পরে তার দুদিন পর ছিল রিসিপশন। রিসিপশনের আগের দিন রাত্রে আমি হাত ভরে, দু হাত ভরে আমি মেহেদি দিয়েছিলাম। আর দিয়েছিল আমার এক ননদ দিয়ে দিয়েছিল। ও খুব কষ্ট করেছে, প্লাস আমি খুব কষ্ট করেছি, কারণ আমি এত পেন সহ্য করতে পারতেছিলাম না। আর সে আমার হাতে নামও লিখে দিয়েছিল আমার হাজব্যান্ডের। তো আর দু হাতে এত সুন্দর করে মেহেদি দিয়েছিল, খুবই সুন্দর লাগতেছিল আসলে। আর এটা হচ্ছে আমার রিসিপশনের লুক। আমি সব কিছু তো ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আজকের ভিডিওটি কিন্তু খুব বড় হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।